সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে তেলে ভাজা পিঠা বানাবো আর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি চালের গুঁড়া নিছি, এই গুঁড়াটা নিয়ে আসছি কুটায়ে। এটা কিন্তু মেশিনে কুটা চালের গুঁড়া, আর এটা হচ্ছে আতপ চালের গুঁড়া, আমরা যেটাকে বলি হচ্ছে আলা চালের গুঁড়া। এই পিঠাটা কিন্তু খুবই মজা লাগে, আর শীতের দিনে তারপরে ওই যে বৃষ্টি টিষ্টি নামলে এই পিঠাগুলো কিন্তু সেই স্বাদ খাইতে। তো আমি কিন্তু এখন বানাবো হচ্ছে আজকে খেজুরের গুড় দিয়ে। আর এই পিঠার সাথে দেব পরিমাণ মতো লবণ। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হতে থাকুক। এবার আমি পিঠার ভিতরে এই যে হালকা কুসুম গরম পানি দেব। অল্প অল্প পানি দিয়ে ভালো করে মাখায় নেব। হালকা হালকা পানি দিয়ে আমি এই যেভাবে বেটারটা তৈরি করে নিচ্ছি। এখন আমি দেব ঝুলা গুড়। আমি কিন্তু খেজুরের একদম ঝুলা গুড় দিয়ে বানাবো। আপনারা যদি পাটালি গুড় দিয়ে বানান তাহলে কিন্তু এই যে পানিটা ব্যবহার করলাম, এই পানিটা জাল দিয়ে নেবেন। এইভাবে সুন্দর করে হাত দিয়ে গোলাটাকে ভালো করে গুলাই নিতে হবে যাতে ভিতরে কোনো দলা না থাকে। আমি কিন্তু আর কোনো পানি ব্যবহার করিনি। এই যে এরকম হয়েছে দেখেন। আর মিষ্টিটাও আমি একটু চেখে দেখব। মিষ্টিটা ঠিক আছে, লবণের পরিমাণও ঠিক আছে। তো আমি এখন দিয়ে দেখব যে পিঠাটা কেমন হয়। দেওয়ার সময় এভাবে একটু করে একটু করে নাড়া দিয়ে দিয়ে তারপরে তাই দেবেন। তো তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। পিঠাটা দেখাও। পিঠার গুলাটা কিন্তু এমনই হবে, পিঠাগুলো দেখলে বুঝতেই পারতেছেন যে এটাই ঠিক আছে।
পিঠাগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। আর এই তেলে ভাজা পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর পিঠা পেতে হলে কিন্তু কমেন্ট করে বলতে হবে যে কি পিঠার রেসিপি আপনারা দেখতে চান। আর আমি আপনাদেরকে একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতরটা একদম ঠিকঠাক আছে কিনা। দেখেন, এই যে দেখছেন, ভিতরে কিন্তু একদমই কোনো কাঁচা নেই, একদম সুন্দর মতো। উফ, গরম, একদম তুলতুলে, দেখেন সফট। এই পিঠাগুলো কিন্তু আপনারা 2 দিন বা 3 দিনও কিন্তু ঘরে রাখবেন, দেখবেন তাও এরকম থাকবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওয়। সবাইকে আসসালামু আলাইকুম।